প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। দেখছেন সুসজ্জিত শোভাযাত্রা। রামনবমী উৎসব উপলক্ষে রামচন্দ্রের জন্মদিনকে সামনে রেখে বিশেষ সুসজ্জিত শোভাযাত্রা ও আখড়া শুরু হলো মেদিনীপুর শহরের গোয়ালাপাড়া থেকে সুভাষ সংঘ ব্যায়ামাগারের পক্ষ থেকে। অংশ নিলেন মেদিনীপুরের বিধায়ক সুজয় হাজরা। মেদিনীপুর শহরের গোয়ালাপাড়া এলাকা থেকেই এই শোভাযাত্রা শুরুর আগেই বিধায়ক সুজয় হাজরা জানিয়েছেন, এলাকার মানুষের কাছে যথেষ্ট জনপ্রিয় ও ঐতিহ্যশালী এই আখড়া শোভাযাত্রা বের হবে। লেজার লাইট সহ বিভিন্ন রকমের আকর্ষণ থাকবে এই শোভাযাত্রায়। উনি যেটা বলেছেন ওনার বক্তব্য শোনাবো, তার আগে দেখছেন লেজার লাইট সহকারে বিভিন্ন রকমের আকর্ষণ এই শোভাযাত্রায়। রামনবমী উপলক্ষে এই শোভাযাত্রা দেখছেন সেই ছবি। শুনুন পুরো বিষয় নিয়ে মেদিনীপুরের বিধায়ক সুজয় হাজরা তিনি কি জানিয়েছেন।
আপনারা সবাই জানেন যে পুরুষোত্তম রাজা রামচন্দ্রজির জন্মতিথিকে সামনে রেখে প্রতি বছর আমাদের প্রায় এটা 75 বছরে চলছে। মেদিনীপুর শহরের সবচেয়ে পুরাতন ঐতিহ্যবাহী রামনবমীর যে আখাড়া, তার আজকে শোভাযাত্রা সুভাষ সংঘ ব্যায়ামাগারের উদ্যোগে আজকে আমাদের মেদিনীপুর শহর পরিক্রমা করবে। ঐতিহাসিক এই শহর। আমাদের রামজির জন্ম হয়েছিল অধর্মকে সরিয়ে ধর্মকে প্রতিষ্ঠিত করার জন্য, বিষ্ণুর অবতার হিসাবে মানবরূপে তার জন্ম। তো আমরাও আমাদের এই শোভাযাত্রার মধ্য দিয়ে শান্তি, সম্প্রীতি, সৌহার্দ্যের যে বাতাবরণ মেদিনীপুর শহরে আছে, সেই বার্তাকে সামনে রেখেই আমাদের শোভাযাত্রা। বুঝতেই পারছেন যে সবাই আমাদের এই আগ্রাতে ভালোবাসে এবং দেখবেন যত রাত বাড়বে মানুষের সংখ্যা বাড়বে, কয়েক হাজার লোক আমাদের এই শোভাযাত্রায় অংশগ্রহণ করে। মূল বিষয়টাই হচ্ছে যে মানুষকে আনন্দ দেওয়া এবং আমাদের যে পুরনো ঐতিহ্য লাঠি খেলা সেটাকে তুলে ধরা।
এই র্যালিতে কি কি
র্যালিতে আমাদের এবারে বোম্বে থেকে আমাদের যেরকমভাবে একটু নতুনত্ব নিয়ে ঢোল আসছে, পাশাপাশি কেদারনাথের আমাদের যে বাদ্যযন্ত্র, এছাড়াও আমাদের বাংলার কিছু পুরনো যে সমস্ত বাদ্যযন্ত্র, তো অনেকগুলো বিষয় যেমন থাকবে, তার সঙ্গে সঙ্গে লেজার শো আপনারা দেখতে পাবেন। বাইরে থেকে এসছে অনেকগুলো টিম এসছে, খুব ভালো লেজার শো, সেগুলো আপনারা পাবেন। চলতে চলতে দেখতে দেখতে মানে থাকতে থাকতে সব দেখতে পাবেন।
এটা কি মেদিনীপুর একটা ঐতিহাসিক বলা যেতে পারে, কয়েক হাজার মানুষের?
না, আমরা আমাদের যেটা মূল লক্ষ্য, মানুষের আশীর্বাদেই আমাদের আজকে এই সুভাষ সংঘ ব্যায়ামাগারের আখড়া মেদিনীপুর শহরের সর্ববৃহৎ আখড়াতে পরিণত হয়েছে। তো মানুষের ভালোবাসা আশীর্বাদ যত থাকবে, আগামী দিনে আরো ভালো করে কিছু আমরা মানুষকে উপহার দেওয়ার চেষ্টা করব।
সোমবার সন্ধ্যা 6:30 নাগাদ এই সুসজ্জিত আখড়া শোভাযাত্রা বের হয় মেদিনীপুর শহরের রাস্তায়। মেদিনীপুরের বিধায়ক সুজয় হাজরা ওনার বক্তব্য শুনলেন, উনি কি জানালেন এই বিষয়ে দেখতেই পাচ্ছেন। লেজার লাইট সহ বিভিন্ন রকমের আকর্ষণ এই সুসজ্জিত শোভাযাত্রায়। যে আখড়া শোভাযাত্রা বেরিয়েছে, সুসজ্জিত শোভাযাত্রা সহ নানা রকম আকর্ষণ, বিভিন্ন রকমের লাইটিং। জেসিবির উপরে উঠে পড়েছেন মেদিনীপুরের বিধায়ক সুজয় হাজরা, সঙ্গে রয়েছেন 22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মৌসুমী হাজরা। দেখতেই পাচ্ছেন সেই ছবি। সকলে ভালো থাকবেন, নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে।